দীর্ঘ ন বছর পরে আবারও শুরু হলো এসএসসি পরীক্ষা। দাগি আসামি হয় জানি, দাগি শিক্ষক হয়ে যাচ্ছে বলে আক্ষেপের সুর পরীক্ষার্থীর। দীর্ঘ ন বছর পর রাজ্যে শুরু হলো মাধ্যমিক শিক্ষা পর্ষদের অধীনে এসএসসি পরীক্ষা। পরীক্ষার দিনে কেন্দ্রগুলির সামনে চোখে পড়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বড় নীলপুরে বিবেকানন্দ মহাবিদ্যালয় হয়েছে পরীক্ষা কেন্দ্র। কেন্দ্রের বাইরে মোতায়েন করা হয়েছে পুলিশ ও মেটাল ডিটেক্টর। পরীক্ষার্থীদের পরিচয়পত্র যাচাইয়ের পরেই ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হবে। বাইরে অভিভাবক অভিভাবিকাদের ভিড় থাকলেও পুলিশ কঠোর নজরদারি চালাচ্ছে যাতে কোনো রকম অনিয়ম বা বিশৃঙ্খলা না ঘটে। শহরের রাস্তাগুলো ট্রাফিক কন্ট্রোল চলছে জোরদার। পরীক্ষা কেন্দ্রগুলির ভেতরে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। পরীক্ষার্থীদের মধ্যে যেমন উচ্ছ্বাস, তেমনই চাপও স্পষ্টভাবে চোখে পড়েছে। পরীক্ষা দিতে এসে আক্ষেপের সুর কিছু পরীক্ষার্থীদের। দু হাজার ষোলোর পরীক্ষার্থী ঝিলিক পাঠক আবার এই বছর দিচ্ছেন পরীক্ষা। পরীক্ষার্থী ঝিলিক পাঠক বলেন, এর আগেও আমি পরীক্ষা দিয়েছিলাম। বর্তমানে যা শিক্ষাবিধি নিয়ম বিধি রয়েছে এগুলোকে ফ্রেশ করতে হবে। মানুষ এত কষ্ট করে আসছে, পরীক্ষা দিচ্ছে, তারপর আবার ক্যান্সেল হয়ে যাচ্ছে। দাগি আসামি হয় জানি, কিন্তু দাগি শিক্ষকও হয়ে যাচ্ছে, এইগুলো ভালো নয়। যেটাই হবে যেন ফ্রেশভাবে হয়। ফ্রেশভাবে পরীক্ষা যদি হয়, পাশাপাশি ফ্রেশভাবে নিয়োগ হবে বলেই সবারই ভালো লাগবে।
ভালো লাগছে, দেখা যাক কি হয়।
মানে দিয়ে নটা বছর ধরুন একটা অপেক্ষা ছিলেন, মানে ষোলোতে পরীক্ষা দিয়েছিলেন?
হ্যাঁ,
আপনি কোন সালে ক্যান্ডিডেট ছিলেন?
আমার গ্র্যাজুয়েশন দু হাজার নয়।
মানে কত পরীক্ষা দিয়েছিলেন? না,
ষোলোতে দিয়েছি, তার আগেরটাও দিয়েছিল।
আপনি কি পাস আউট ছিলেন?
হ্যাঁ।
তারপরে যে যে একটা দীর্ঘ বিতর্ক ছিল, কি বলবেন গোটা বিষয়টা নিয়ে?
এখন যা এইসব শিক্ষাবিধি বা যা নিয়ম মানে নিয়োগ বিধি, এগুলোকে চেঞ্জ করে ফ্রেশ হওয়া দরকার। কারণ মানুষ এত কষ্ট করে আসছে, পরীক্ষা দিচ্ছে, তারপরে এইসব তাদের ক্যান্সেল হয়ে যাচ্ছে, দাগি আসামি হয়, দাগি শিক্ষকও হয়ে যাচ্ছে, এইসব জিনিসগুলো ভালো নয়। তার থেকে যেটা হবে ফ্রেশ হোক।
আপনি কি কোনো স্কুলে ছিলেন না?
হ্যাঁ, আমি এমনি।
হ্যাঁ, তো এই আহ, আজকে কি ভাবছেন যদি এটা নিয়ে ঠিকঠাক হয়ে যাক, মানে একটা অপেক্ষা,
হ্যাঁ, যদি ঠিকঠাক হয়, ফ্রেশ ভাবে পরীক্ষা হয়, ফ্রেশ ভাবে নিয়োগ হয়, সবারই ভালো লাগবে, সবাই কষ্ট করে এসছে। কিন্তু নিয়োগ হওয়ার পর ওই প্যানেল ক্যান্সেল হয়ে যাওয়া ও না করাই ভালো, তাহলে সবারই খারাপ লাগে।
আর দীর্ঘ একটা অপেক্ষা
হ্যাঁ, দীর্ঘ অপেক্ষার পরে হচ্ছে।
এবং মহামান্য আদালত একটা রায়, কি বলবেন রায়টা?
হ্যাঁ, সব ঠিকঠাকই আছে, কিন্তু এই জিনিসগুলোকে একটু ফ্রেশ ভাব আনা দরকার।
ঠিক আছে, আপনার নাম
আমার ঝিলিক পাঠক।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কি বলবেন, কেমন লাগছে?
অনেকদিন পর হচ্ছে, আমাদের ভালোই লাগছে আর কি। ঠিক আছে, যদি প্রতি বছর হতো তাহলে এত ছেলে বেকার থাকতো না। ঠিক আছে, আর না হওয়ার জন্যই অনেক ক্যান্ডিডেট হয়তো বয়স পেরিয়ে যাচ্ছে, এটা বলতে পারি। আর আমরা এই মানে মাদ্রাসা দেওয়ার পরে প্রথম মানে বসছি আর কি এসএলএসটিতে। আর লাস্ট হয়েছিল দু হাজার ষোলো সালে, ঠিক আছে, তারপর হয়নি।
তারপর আর হয়নি, দীর্ঘ টালবাহানা।
হ্যাঁ, দীর্ঘ টাল বাহানা, প্রায় আট ন বছর পর হচ্ছে আর কি।
আজকে পরীক্ষায় বসবেন, কি কোন একটা মনে হচ্ছে যে সব ভালোভাবে হয়ে যাবে?
আশা করছি তো যে স্বচ্ছতা বজায় থাকবে, এটাই আশা করব। এবং সকল ছাত্রছাত্রীদের পরীক্ষা ভালো হোক এটাও চাইবো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জাফর আলী মোল্লা।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।